আনন্দ করছে, উল্লাস করছে। ওরা সবাই চাঁদা তুলে টাকা নিয়ে পেট্রোল কেরোসিন দিয়ে তারপর এটা জ্বালানোর চেষ্টা করছে। বিভিন্ন জায়গা থেকে ওরা খড় নিয়ে আসছে, শুকনো এটা সেটা নিয়ে আসছে।
দেখছেন হিটু শেখের বাড়িতে এখনো উৎসব জনতা যারা রয়েছে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছেন এবং এখানে যারাই আসছেন তারা কিন্তু প্রত্যেকেই একবার করে একটি ইট ভাঙছেন এবং তারা বলছেন যে এখানে যে হিটু শেখ তার বাড়ির কোনো অস্তিত্ব থাকবে না। সেখানে কেউ মসজিদ করতে চাচ্ছেন, আবার কেউ চাচ্ছেন এখানে মাদ্রাসা করবেন, যেটি হবে আছিয়ার নামে আছিয়া মাদ্রাসা কেউ করতে চাচ্ছেন, আবার কেউ করতে চাচ্ছেন আছিয়া মাদ্রাসা। এমনটি বলে যারা এখানে দর্শনার্থী আসছেন বিভিন্ন জায়গায়, মাগুরা যারা বাসিন্দা তারা এখানে বলছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলে তাদের যে ক্ষোভ সেটিও প্রকাশ করছেন। এবং আমরা দেখছি এখানে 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 এখনো কিন্তু ইট ভাঙছেন। এর পাশাপাশি যারা উৎসব জনতা রয়েছে তারা কিন্তু আগুন আগুন জ্বালিয়ে দিচ্ছেন। আগুন জ্বলছে দাউ দাউ করে হিটু শেখের বাড়িতে। এবং আপনি দেরকে যদি জানাই, ছোট্ট একটি বাড়ি যেখানে কিন্তু আসলে এখানে মানুষ বসবাস করার জন্য খুব কষ্টকর। সে বাড়িটি সর্ব মানে এটি ছিল তাদের হিটু শেখদের সম্বল, আর কোনো জায়গা নেই। ছোট্ট একটু জায়গা যেখানে ছোট্ট একটি বিল্ডিং করেছিলেন। বিল্ডিং বলতে আমরা সাধারণত যে এটি বলি সাইড ওয়াল, উপরে টিন দিয়ে। সে বাসাটি আপনি রুমের অবস্থা যদি আপনাদেরকে একটু দেখাই, ছোট্ট একটু রুম রুম যদি দেখাই, আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই রুমটা, দর্শক আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আর চওড়া হচ্ছে চার হাত, লম্বা হচ্ছে পাঁচ ছয় সাত আট হবে। এই ছোট্ট একটি রুমে তারা বসবাস করত তিন ভাই। এই এই তিনটি ভাই তিন রুমে থাকতো। এবং যেখানে আছিয়া ধর্ষণ হয়েছিল সেই রুমটি হচ্ছে এটি। আপনাদেরকে যদি একটু দেখাই, এই রুমটি ছিল যে আছিয়া ধর্ষণ হয়েছে, এই রুমটিতে আসিয়াকে ধর্ষণ করেছিল। একটু যদি আপনাদেরকে ক্যামেরা দেখাই, রুমটি কিন্তু বেশি বড় নয়, ছোট একটি রুম, যেটি কিনা চৌড় হচ্ছে চার থেকে পাঁচ হাত। এবং এর পাশাপাশি রুমটা যদি একটু আপনাদেরকে দেখাই, লম্বা লম্বা হচ্ছে পাঁচ, আমি যদি অনুমান করে ছয় থেকে সাত সাত হাত হবে লম্বা, আর চওড়া হবে চার হাত। এই ছোট্ট একটি রুমের ভিতরে থাকতো আসিয়ার বোনের জামাই এবং বোন। সেই সেই রুমে কিন্তু ধর্ষণ করেছিল আসিয়াকে, এবং এই ছোট্ট একটি রুমে। আর দর্শক, এখানে যারা আছেন তারা কিন্তু তারা কিন্তু ক্ষোভের প্রকাশ করছেন এবং তারা তাদের ক্ষোভ ক্ষোভগুলো প্রকাশ করছেন এবং বলছেন যে এই জায়গাটা এই জায়গা জায়গাটাতে একটা মাদ্রাসা মাদ্রাসা করা হবে এবং মাদ্রাসা বা মসজিদ যেটি কিনা ইসলাম ধর্মে যারা সন্তানরা রয়েছে বা ইসলাম ধর্ম অবলম্বী যারা রয়েছে তারা নামাজ পড়বে এবং যারা মাদ্রাসা দিবে এখানে শিক্ষার্থীরা, যেহেতু তারা বলছে আশেপাশে কোনো মসজিদ বা মাদ্রাসা নেই, সেই কারণে এই জায়গাটি হচ্ছে মসজিদ বা মাদ্রাসা করা হবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যারা উৎসব জনতা আসছেন তারা বলছেন যে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য যেন পরবর্তীতে কেউ সাহস না করে যে এই ধরনের ঘটনা ঘটাবে, সেই কারণেই হচ্ছে তারা এই কাজটি করে যাচ্ছেন। আপনাদেরকে যদি আরেকটি দেখাই, এখানে কিন্তু কয়েকটি গাছ রয়েছে, গাছগুলো কিন্তু আমরা দেখেছি, এর পাশাপাশি গাছগুলো কিন্তু কেটে নিয়ে গিয়েছেন। এখানে ছোট্ট এক টুকরো জায়গা, আপনারা যদি আমরা ক্যামেরার চোখে দেখাই, জায়গা কিন্তু বেশি বড় না, একদম ছোট এক টুকরো জায়গা, যেটি কিনা গ্রামে যে সচরাচর যেভাবে অনেক বড় জায়গা হয়, উঠান হয়, কিন্তু সেটি না। এখানে লম্বায় পুরো জায়গাটা যদি আমি হিসাব করি, লম্বায় আছে সম্ভবত পনেরো থেকে বিশ হাত হবে এবং চওড়া হবে দশ থেকে পনেরো। সব সব মিলিয়ে হচ্ছে আপনাদেরকে যদি একটু দেখাই, এই ছোট্ট একটু জায়গায় বসবাস করতে হিটু শেখ, সে হিটু শেখের পরিবার। কিন্তু আসলে এখানে বলছেন কয়েকজন যারা দর্শনার্থী মহিলারা আসছেন, তারা বলছেন যে এই ঘটনার জন্য আসলে কিন্তু তার মা দায়ী নয় কোনোভাবে। এই ঘটনা তো আসলে সন্তান যদি কোনো অপকর্ম করে থাকে সেটার জন্য দায়ী সন্তান। সন্তান যখন বড় হয়ে যায়, সন্তান বিয়ে করেছে, সংসার করছে, তখন তখন যদি সন্তান অন্যায় করে, সেই অন্যায়ের জন্য তার মা দায়ী না। এখানে যারা উৎসব জনতা রয়েছেন তারা বলছেন যে এই হিটু শেখের মায়ের কথা ভাবছেন, যার বয়স সত্তর থেকে পঁচাত্তর বছর বয়স, সেই হিটু শেখের মা। অনেকে আফসোস করছেন হিটু শেখের জন্য, যেটি কিনা এখানকার উৎসব যারা জনতা রয়েছে তারা বলছেন। এবং এখানে যদি আপনাদেরকে একটু দেখায়, এই আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন তারাও কিন্তু খুব লজ্জিত বলে বলছেন এখানে যে এই ধরনের আমরা দেখেছিলাম বরগুনার একটি ঘটনা, সেই ঘটনা কিন্তু বরগুনা পুরো জেলা শেষ করে দিয়েছে। সেম এই মাগুরার ঘটনাতে মাগুরাকে কলঙ্কিত করেছে বলে এমন একটি কথা কিন্তু এখানে যারা উৎসব জনতা রয়েছেন তারা কিন্তু বলেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে যদি জানিয়ে রাখি।